সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাষি মেরাজ কৃষি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যারা বিভিন্ন ধরনের সবজি চাষবাস করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করব রমজান টার্গেট করে শসা চাষ করার জন্য কখন শসার বীজ রোপণ করতে হবে এবং কোন জাত চাষ করলে লং টাইম ফলন দিবে এবং অনেক বেশি ফলন পাবেন, সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। রমজান টার্গেট করে শসা চাষ এটি কিন্তু একটি উত্তম পরিকল্পনা। রমজান টার্গেট করে শসা চাষ করলে শশার দাম অনেক পরিমাণে না পেলেও মোটামুটি স্বাভাবিক একটা শশার দাম কিন্তু আমরা পেতে পারি এবং সঠিক জাত নির্বাচন করে যদি সঠিক পরিচর্যা করতে পারি তাহলে প্রত্যেকটা শশা গাছ থেকে 4-5 কেজি করে ফলন অনায়াসেই হারভেস্ট করা সম্ভব ইনশাআল্লাহ। তো গাছে যদি পর্যাপ্ত পরিমাণে ফলন পাই, শশার বাজার মূল্য যদি মোটামুটি ভালো থাকে তাহলে কিন্তু শশা চাষের থেকে লাভজনক চাষ আর কিন্তু হতে পারে না। তাই যারা রমজান টার্গেট করে শসা চাষ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা রমজান টার্গেট করে শসা চাষ করতে পারেন। এখন কোন জাত চাষ করবেন, কখন চাষ শুরু করবেন, এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমজান মাসের শেষের দিকে যেয়ে কিন্তু শশার দাম কমে যাবে, এটা স্বাভাবিক বিষয়, কারণ এটা প্রত্যেক বছর হয়ে থাকে। রমজান যখন 25 রমজান 20 রমজানের পর থেকে শশার দাম কমতে শুরু করে। তো আমাদের টার্গেট করতে হবে প্রথম রমজান থেকে 20 রমজান পর্যন্ত। তো রমজানের শুরুর দিকে যদি শশা গাছে ভরপুর ফলন আনতে যাই তাহলে আমাদের চাষ করতে হবে রমজান মাসের 2 মাস আগে, কারণ শশা গাছে ফলন আসার সাথে সাথে তো আমরা ভরপুর ফলন পাবো না। হয়তো 1 বিঘা জমি থেকে 1-2 মণ করে শশা প্রথম দিকে হারভেস্ট করা যায়, তো ওরকমের হলে তো হবে না। অন্ততপক্ষে প্রতি শতাংশে 1 মণ করে শশা আমাদের হারভেস্ট করতে হবে রমজান মাসের শুরুর দিকে। এটা আমাদের টার্গেট থাকতে হবে। এটা যদি আমাদের চাষের টার্গেট হয় তাহলে রোজার 2 মাস আগে কিন্তু আমাদের শশার বীজ বপন করতে হবে মূল জমিতে, তাহলে আমরা রোজার শুরুতে ভরপুর শশা গাছে ফলন পাবো। তাহলে আমাদের রমজান শুরু হবে কি মাসে? রমজান শুরু হবে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ কিংবা 20 তারিখে রোজা শুরু হবে। তো আমরা যদি তার 2 মাস আগ হিসেব করি তাহলে আমাদের আসতেছে ডিসেম্বর মাসের 21 তারিখ 20 তারিখ এরকমের। তো সর্বশেষ হিসেব করে দেখা যায় আপনারা ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে শুরু করে ডিসেম্বর মাসের 20-25 তারিখ পর্যন্ত আপনারা শশার বীজ বপন করতে পারেন, যারা কিনা আপনারা রোজাকে টার্গেট করবেন। আমিও রমজান টার্গেট করে শসা চাষ করব, কিন্তু আমি বীজ বপন করব ডিসেম্বর মাসের 10 থেকে 15 তারিখের ভিতর ইনশাল্লাহ। আমি কেন এত আগাম বীজ বপন করব? কারণ হলো আমি কিছুদিন আগ থেকেই শসা হারভেস্ট শুরু করতে চাই। রোজার আগেও মোটামুটি ভালো একটা দাম কিন্তু পাওয়া সম্ভব, তাই আপনারাও আমার পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং আমরা ভরপুর রোজার মাসে ফলন পাবো। রোজার শেষের দিকে গিয়ে আমাদের শসা গাছে ফলন কমতে শুরু করবে। আমি এভাবে চাষ করব শসা, আপনারাও এভাবে চাষ করতে পারেন। তো এখন আসি শসা চাষ করে সফল হওয়ার জন্য মূল যে বিষয়, মূল যে চাবিকাঠি, সেটা হলো শশার সঠিক জাত নির্বাচন করে চাষ করা। হ্যাঁ দর্শক বন্ধু, এই সময় শসা চাষ করার জন্য অবশ্যই কিন্তু শশার সঠিক জাত নির্বাচন করে চাষ করতে হবে। অবশ্যই শীতকালীন শশার জাতগুলো চাষ করতে হবে। আমাদের এমন একটি জাত নির্বাচন করে চাষ করতে হবে যেই জাতটি চাষ করলে 1 নম্বর ভালোর দিক থাকবে, গাছে কোনো ভাইরাস হবে না।
এবং গাছগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে না। 2 নম্বর টার্গেট হলো শশা গাছে যেন প্রচুর পরিমাণে ফলন দেয়, প্রত্যেক গিটে গিটে যেন শশা ধরে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় টার্গেট। তৃতীয় টার্গেট হলো শশা গাছগুলো যেন অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। তো আমরা যদি এমন একটি শশার জাত নির্বাচন করতে যাই তাহলে আমাদের চাষ করতে হবে AR মালিক সিড কোম্পানির জাদু এবং 2 নম্বর শশার জাত বায়ার সেমিনেস কোম্পানির মালিনি এবং 3 নম্বর আরেকটি ভালো জাত ইউনাইটেড কোম্পানির তামিম প্লাস। এই তিনটি জাত আমি নির্বাচন করেছি এবছর শশা চাষ করার জন্য। এই তিনটি জাত বিগত অনেক বছর ধরে চাষবাস করে থাকি এবং আরও হাজারো মানুষ কিন্তু এই তিনটি শশার জাত চাষ করে থাকে। বাংলাদেশের টপ কোয়ালিটির যদি আপনি শশার জাতের কথা বিবেচনা করেন তাহলে এই তিনটি আপনার রাখতে হবে। এই তিনটি কিন্তু সর্বোচ্চ শশার জাত, যেমন এটার ফলন তেমন গাছগুলো রোগ সহিষ্ণু এবং তেমন কিন্তু দীর্ঘদিন যাবৎ শশা গাছে ফলন দিয়ে থাকে। এবং বিশেষ দিক হলো শশার আকর্ষণ। শশাগুলো যদি কালো টাইপের হয়, শশাগুলো যদি ক্ষীরের মতো হয়, তাহলে কিন্তু সেই শশার বাজারে চাহিদা থাকে না, সেই শশাগুলো মানুষ কিনতে চায় না। এই শশাগুলো চাষ করলে এগুলো কিন্তু দেশি শশার মতন দেখা যায় অনেকটাই, তাই এর চাহিদা কিন্তু বাজারে অনেক ভালো থাকে। তাই আপনারা সব দিক বিবেচনা করে এই তিনটি জাত আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। তো এখন আসি আর একটা সমস্যায়, সেটি হলো এই শশার বীজগুলো অনেক অঞ্চলে পাওয়া যায় না। যদি এমন সমস্যা আপনি পড়ে থাকেন, আপনাদের অঞ্চলে যদি এই বীজ খুঁজে না পেয়ে থাকেন, আগে খুঁজে দেখবেন, যদি পান তাহলে ভালো, এবং যদি না পেয়ে থাকেন তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধু, আমি কিন্তু সবজি চাষ করি, পাশাপাশি ইউটিউবে কন্টেন্ট তৈরি করি এবং সর্বশেষ আমি কিন্তু বীজ ব্যবসা করে থাকি। তো আমার কাছে এই ধরনের বীজগুলো কিন্তু অ্যাভেলেবেল। আপনারা যদি কেউ এই বীজগুলো নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাত পর্যন্ত পৌঁছে দিব। 120 টাকা কুরিয়ার খরচ হবে। 120 টাকা কুরিয়ার খরচে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বীজগুলো নিতে পারবেন। অবশ্যই এই বীজগুলো চাষ করার পরামর্শ রইল। একজন চাষি হিসেবে আমি এই পরামর্শগুলো আপনাদেরকে দিচ্ছি এবং আমি নিজেও এই জাতগুলো কিন্তু চাষ করে থাকি, এবছরও চাষ করব। আলতু ফালতু জাত নির্বাচন করে আপনারা চাষ করবেন না। ভালো ফলন পাওয়ার জন্য, চাষ করে লাভবান হওয়ার জন্য অবশ্যই কিন্তু সঠিক জাত নির্বাচন করে চাষ করাটা আবশ্যক। জাত যদি ভালো না হয় কখনোই আপনি ভালো ফলনও পাবেন না, চাষে টিকে থাকতে পারবেন না। অনেক মানুষ আছেন যারা আমার কাছে ফোন দেন এবং বীজের দামগুলো জিজ্ঞাসা করেন। জাদু এবং মালিনি এবং তামিম প্লাস এই ধরনের যে হাইব্রিড শশার বীজগুলো আছে এগুলোর দাম অনেকেই জিজ্ঞাসা করেন। জিজ্ঞাসা করার পরে আমি যখন বীজের দাম বলি তখন তারা কোনো কিছু না বলে আস্তে ফোনটা কেটে দেয়। আসলে এটা কি কোনো কাজ হলো ভাই? হাইব্রিড শশার বীজের দাম, সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটির শশার বীজের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো বীজ 2 টাকা দিয়ে যদি বেশি কেনেন, ওটা কিন্তু ফলনে অনেক পরিমাণে আপনাকে পুষিয়ে দেয়। এবং সর্বশেষ কথা হলো, যদি কিনা আপনি খারাপ জাত নির্বাচন করেন তাহলে তো আপনি ফলনই পাবেন না, আপনার গাছই তো হবে না, তো কিভাবে আপনি চাষে টিকে থাকবেন? শীতকালে চাষ করার জন্য অবশ্যই শীতকালীন ভালো মানের জাত চাষ করতে হবে।
গরমের সময় আপনি যে কোনো একটি জাত নির্বাচন করে চাষ করতে পারেন, হয়তো সেক্ষেত্রে ফলনের তারতম্য হবে, কিছু গাছ ভাইরাস হবে, কিছু গাছ ভালো থাকবে, মোটামুটি চাষি টিকে থাকা সম্ভব। কিন্তু শীতকালে যদি উল্টোপাল্টা জাত নির্বাচন করে চাষ করেন, এমনও হতে পারে একটা ফলন আপনি পাবেন না। এটা হচ্ছে মূল বিষয়। তো দর্শক বন্ধু, যে পরামর্শগুলো আপনাদেরকে দিলাম এগুলো কিন্তু খাতা কলম বই পুস্তকের কোনো পরামর্শ না। আমি একজন চাষি হিসেবে আমি চাষবাস করে থাকি, আমার অভিজ্ঞতা থেকে আমি বিষয়গুলো শেয়ার করলাম। যাদের ভালো লাগবে তারা আমার কথা অনুযায়ী আপনারা চাষবাস করতে পারেন এবং বীজগুলো অবশ্যই এই জাত নির্বাচন করার পরামর্শ রইল। দর্শক বন্ধু, এই জাতগুলোর কিন্তু আমি কোনো প্রচার করলাম না যে আমি প্রচার করলাম আমি এখান থেকে কোনো টাকা পয়সা পাবো, এরকমের কিন্তু কোনো কিছু না। জাস্ট যাদের ভালো লাগবে তারা কিনে চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।